সি আর বি চত্বরে যাব আর মালাই চা খাবো না তা কি করে হয়? এই হচ্ছে সি আর বি চত্বরের ঢুকার মোড়টা। তো আজকে আপনাদের দেখাবো সি আর বি চত্বরের সেই সুস্বাদু মালাই চা যা না খেলেই নয়। তো প্রথমে আমরা আগে টোকেনটা কিনে নিলাম। এখানে হচ্ছে দুইটা কয়েন পাওয়া যায়। মালাই চা খেতে হলে একটা কয়েনের মূল্য হচ্ছে পঁচিশ টাকা, যদিও বা আরও বেশিও আছে। তো আমরা পঁচিশ টাকারটাই নিলাম, আমরা দুজন গেলাম। তো ওনাদেরকে দিলাম কয়েনটা, দেওয়ার পর ওই দেখলেন ওনারা হচ্ছে গিয়া ব্যাংকের মতো আমরা যে ছোটোকালে যেরকম পয়সা পালাই ওরকম ওরা একটা জায়গার মধ্যে এরকম ছোট কয়েনগুলো ফেলে দিল। তো তারপরে উনি কি জানি খুঁজতেছে, খোঁজার পরে উনি হচ্ছে চারটা কাপ নিল, আরও কি জানি অর্ডার দিছে মালাই চা। তো এই দেখুন উনি কি সুন্দরভাবে মালাই চাগুলা নিচ্ছে। তো ওনাদের এখানে সিস্টেমটা হচ্ছে নাকি আগে হচ্ছে মানে দুধগুলা দিবে, তারপরে হচ্ছে মালাইটার সাথে অ্যাড করা হবে। তো আমরা যেহেতু আসছি অনেক দিন পরে, তো দেখি নতুন সিস্টেমে ওরা কীভাবে মালাই চা বিক্রি করতেছে। আসলে মালাই চা যদিও বা আমার অনেক ফেভারিট, আর সি আর বি চত্বরের আসি মালাই চা খাবো না তা কি করে হয় বলেন, যদিও বা এটা সবচাইতে আমার প্রিয় মালাই চা। তো এই দেখুন উনি চারটা মালাই চা বানাচ্ছে, বানানোর পরে এই দেখুন এইবার হচ্ছে মেইন মালাইটা, এই যে দিচ্ছে উনি মালাইটা। যদিও বা এখানে চাটা কিন্তু অনেকটাই হচ্ছে চিনি কম হয়, তারপরে এই দেখুন মালাইটা দিচ্ছে। দেওয়ার পরে আমরাও দেখতেছি কিভাবে উনি এগুলো মিক্সার করতেছে। তো কার জানি দুইটা দেওয়া হয়ে গেছে, এবার হচ্ছে আমাদের দুইটা মালাই চা দিচ্ছে আর কি। এই দেখুন উনি সুন্দর মতো মালাইটা মিক্স করছে। এখন হচ্ছে একটু খেয়ে দেখতে হবে চিনি কি ঠিক মতো হয়েছে কিনা। আর এই হচ্ছে আমাদের দুইটা মালাই চা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।